নবীনগরের শিবপুর ইসলামীয়া দাখিল মাদ্রাসার অ্যাডহক কমিটির অভিষেক সভা অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার শিবপুর ইউনিয়ন ইসলামিয়া দাখিল মাদ্রাসার অ্যাডহক কমিটির অভিষেক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে অত্র মাদ্রাসার মিলনায়তনে অত্র এলাকার মান্যবর ব্যক্তিবর্গগণের উপস্থিতিতে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অত্র মাদ্রাসার অ্যাডহক কমিটির অভিষেক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শিবপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক ও অত্র মাদ্রাসার অ্যাডহক কমিটির সভাপতি হজরত মাওলানা ইদ্রিস মিয়ার সভাপতিত্বে ও অত্র মাদ্রাসার সহকারী শিক্ষক নজরুল ইসলামের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের উপসচিব মোহাম্মদ আশরাফুল আফসার। এছাড়াও বিশেষ অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম ইসলামী বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ও সুর সম্রাট আলাউদ্দিন খাঁ ডিগ্রি কলেজের সভাপতি ডক্টর হাফেজ মোহাম্মদ মাসউদুর রহমান, অত্র মাদ্রাসার সাবেক সভাপতি কবির আহমেদ, হজরত মাওলানা মুফতি হামিদুল হক ওয়ারুকি, শিবপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এস এম রৌফ, শিবপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি কে এম রুকনউদ্দিন, অত্র মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার হজরত মাওলানা নাজমুল আলম আরিফ, সর্দার আবুল হাশেম মোল্লা, অত্র মাদ্রাসার সাবেক দাতা সদস্য ডাক্তার আবু জামাল, নূরনগর জোনের জামায়াতে ইসলামের পরিচালক সৈয়দ হুসাইন, শিবপুর ইউনিয়ন যুবদলের সভাপতি আব্দুর রউফ ও সাধারণ সম্পাদক শাহিন রেজা, অত্র মাদ্রাসার সদস্য মাওলানা মুখলেসুর রহমান, শিবপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুকুল ইসলাম বিল্লাল মাস্টার।
উপস্থিত আছেন এই মাদ্রাসার
আমার আজও মনে আছে।
উদ্দেশ্য করে বলবো,
উপস্থিত আছেন।
অনুরোধের মেরুদণ্ড আর মাদ্রাসা
প্রয়োজন, তো এটা আমি আফসার ভাই
করার জন্য আমরা প্রত্যেকেই এই মাদ্রাসা
আশা করি এই শিবপুর হাই স্কুল, শিবপুর
আমার জীবনটাকে আরো কিভাবে বেটার।
মোহাম্মদ হেদায়েতুল্লাহ, নবীনগর ব্রাহ্মণবাড়িয়ার প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।